হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
হ্যালো বন্ধুরা,
আশা করি ঝাক্কাস আছো। আজকে নিয়ে এসেছি চ্যালেঞ্জ, ভাতের চ্যালেঞ্জ। আর আমরা বেশিরভাগ, চলো দেখা যাক কি কি আছে আজকে মেনুতে বলো।
ভাতেরই চ্যালেঞ্জ করি। আমাদের মেনুতে আজকে আছে একদম সিম্পল টাইপের খাবার আছে। এখানে রয়েছে দেখো মুগ ডাল, তার সাথে রয়েছে বেগুন ভাজা,
তার সাথে আছে মিক্সড ভেজিটেবল সবজি, মানে একদম হোটেলের মতন করে রান্না করা,
হ্যাঁ এখানে আছে একটু কষা কষা করে চিকেন, আর সাথে আছে এখানে চাটনি, পাঁপড় আছে, ভাত আছে, লেবু আছে, বেগুন
আর বেগুন ভাজা আছে। তো রেডি, চ্যালেঞ্জ শুরু হবে। চ্যালেঞ্জের শাস্তি আছে, সব খেয়ে শেষ করতে হবে, মেন ব্যাপার। তো ওয়ান থ্রি।
টু
আর যারা আজকে নতুন তারা সাবস্ক্রাইব করে নিও চ্যানেলটাকে।
পেজটাকে ফলো করে দিও।
তো প্রথমে খাবো আমি ডাল দিয়ে। আজকে বেগুন ভাজা দিয়ে খেলেও হতো, কিন্তু আমি ডাল দিয়ে বেগুন ভাজা দিয়ে খাবো। মুগ ডাল আছে যেহেতু আজকে, অন্যদিন মুসুরি ডাল হয়, আজকে মুগ ডাল হয়েছে। বেগুন ভাজা, একটু লেবু নিয়ে নেবো। ডাল এক্সট্রা রাখা আছে, লাগলে নিতে পারে। আর এখানে আছে মিক্সড ভেজিটেবল, যেটা আমরা প্রায় বানাই। এই ভেজিটেবলটা আজকে পনির নিয়ে নেবো, পনির দিলে বা পনির মিক্সড ভেজিটেবল। আমরা এটা দিয়ে ভাত রুটি সব দিয়ে খাই।
আর মিক্সড ভেজ হলে আমাদের একটু মুগ ডালটা বেশি হয়।
টমেটোর চাটনি, হুম, মুগ ডাল দিয়ে বেশি ভালো লাগছে খেতে। এরকম নিরামিষ নিরামিষ হলে ভালো লাগে খেতে। চিকেন দিয়ে তো খাবোই, আগে নিরামিষটা দিয়ে খাই। আজকে কিন্তু আমি জিতবো, কারণ ও কয়েকদিন থেকে খুব জিতছে।
ও।
অনেক হয়েছে, এবার খাবো আমি চিকেন। হ্যাঁ দেখো স্কিন সমেত চিকেন দেখেছো? ও সেদ্ধটা কেমন হয়েছে দেখো। হ্যাঁ দেখো সুন্দর সেদ্ধ হয়ে গেছে।
ও তেল, বাহ, দেখো আলু আছে সাথে, একটু আলু দিয়ে, এটা আবার চিকেনের ছালও আছে, একটু আলু দিয়ে ঝোল দিয়ে মেখে। হুম, লেবু নিয়ে নিই, লেবু দিয়ে একটু চিকেন দিয়ে, এটা চিকেন ছাড়িয়ে নিলাম, একটু আলু দিয়ে মেখে নেবো ভাতের সঙ্গে। ও দেখো, ও হো হো হো, এটা কি সাপের মাংস নাকি? এটা হচ্ছে অরিজিনাল চিকেনের চর্বি। হুম হুম হুম।
আহ
হুম
তো আমি জিতে গেছি, সাথে নিয়ে আসছি, কেউ কোথাও যেও না। তোমার ভাত রয়েছে এখনো, চিকেন রয়েছে এখনো।
আমারও তুমি সব হাড়ের মাংস দিলে, আমাকে এক পিসও লেগ পিস দাও। লেগ পিস কোথায় আমার? লেগ পিস
লেগ পিস বিরিয়ানির দোকানে চলে গেছে।
এক পিস লেগ পিস, সব হাড়ের মাংসগুলো দিয়ে চিটিং করে হারিয়েছে,
বিরিয়ানির লেগ পিস গুলো দিয়ে আমরা রাতে বিরিয়ানি বানাবো, তারপর ভিডিও করবো।
চিটিং বাজি করে হারালো আজকে, জানো তো, মিথ্যা করে।
তো চলে এসেছি আবার আমরা তিনজনের শাস্তি নিয়ে, তাই তো? কে কে হেরেছে বলো আজকে?
হুম বাবা
হুম।
আমাকে বেশি ভাত দিয়ে দিয়েছিল জানো, বেশি ভাত দিয়ে আমাকে মিথ্যা মিথ্যা হারিয়েছে চিটিং করে।
চিঠির নাম দেখেছি একই ছিল।
একই ছিল ভাত, তুমি কখন দেখলে?
হুম আমি যখন আজ দেখেছি তখন মাকে।
তোমরা কমেন্ট করে জানাও তো একই ভাত ছিল না আমার বেশি ছিল।
হুম
তো আজকে পাপাই দেবে শাস্তি ওর বাবাকে। তো বাবাই কি শাস্তি আছে বাবার জন্য?
নিম পাতা খেতে হবে।
নিম পাতা খাবো না, একটা গান শুনিয়ে দিব তাহলে শাস্তি শেষ।
না না, হ্যাঁ, এক থেকে যে শাস্তি আসবে সেটাই খেতে।
এটা খেতে হবে? নিম পাতা খেলে তো তিতো লাগবে এটা। তুমি তুমি একটু খেয়ে দেখাও কেমন করে খেতে হবে, দেখি দাও কেমন করে খেতে হবে দেখাও।
খা। হুম
নিম পাতা নিয়ে
ও
কেমন করে তুমি দেখাও কেমন করে খেতে হবে, তুমি নিজে খেয়ে দেখাও তো।
একবার হা করো, এবার চিবাও, আঙুল খেতে হয়। আর একটা হা করো, এখানে খাও। আর একটা হা করো,
না না।
খা খা
থাক বাবা।
খা।
তো ও এখনই তিতোতে মনে হচ্ছে জান নিকাল জায়গা। তো চলো আমরা ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।